তুরা পাহাড়, কাঁটাতারে বেড়া, বিএসএফ ক্যাম্প, বন্য শুকুরের দল, বন্য হাতির দল, ভারতীয় মেঘালয় রাজ্য, এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যাবে। এই যে আমরা দুশো তিরিশটা সিঁড়ি বেয়ে আমাদের ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি। মধুটিলা থেকে কাঠ নিয়ে Madhutila eco park, Madhutila eco park ticket counter. আমরা চারশো টাকার বিনিময়ে আমাদের টিকিট কেটে নিলাম। আমরা চারজন, জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের গাড়ি আছে অতএব আমাদের চারশো টাকা, আমরা গাড়িতে ঘুরবো। এবং এখানে কি কি আছে একটু দেখে নেই। মধুটিলা ইকো পার্ক নালিতাবাড়ী শেরপুর, আমরা আছি শেরপুরের আন্ডারে। আইটেমের বারো বারো বছরের ঊর্ধ্বে জনপ্রতি আমাকে একশো টাকা এখানে দিতে হবে, চার্জগুলো এখানে দেওয়া আছে। এবং আমাদের বারো বছরের নিচে হলে আমাকে পঞ্চাশ টাকা দিতে হবে। তার মানে একশো টাকার টিকিটের বিনিময়ে আমরা মধুটিলা ইকো পার্কে যেতে পারবো। প্রবেশ ফি এখানে দেওয়া আছে। বিদেশ বিদেশি দর্শনার্থী হলে বারো বছরের ঊর্ধ্বে হলে আমাকে পাঁচশো টাকা, আর বারো বছরের নিচে হলে তিনশো টাকা। প্রতিটা জায়গায় বিদেশি দর্শনার্থীদের জন্য বিদেশি দর্শনার্থীদের জন্য কিন্তু আলাদা আলাদা চার্জ পে করতে হয়। শুধু এটা বাংলাদেশ বলে কথা না, সবখানেই করতে হয়। চলো আমরা একটু মধুটিলা ইকো পার্ক দেখে আসি। আমরা এখন মধুটিলা ইকো পার্কে প্রবেশ করব। এটি হচ্ছে মধুটিলা ইকো পার্কের মেইন ফটক। মধুটিলা ইকো পার্কটা শেরপুর জেলার অধীনে। এটি হচ্ছে মধুটিলা ইকো পার্কের মেইন ফটক। আমরা যদি একটু খেয়াল করি সুন্দর করে, এটি হচ্ছে মেইন ফটক। পরিবার পরিজন নিয়ে আসার মতো একটি জায়গা। এভাবে মধুটিলা ইকো পার্কে গাড়ি, অটো, প্রাইভেট কার, হুন্ডা প্রবেশ করে। মোটামুটি সবসময় দর্শনে দর্শনার্থীর পরিপূর্ণ থাকে। আজ আমাদের ভ্রমণ সঙ্গী আমাদের রংপুর বেতারের বিখ্যাত কবি কবি আব্দুর রব। মধুটিলা ইকো পার্কের তথ্য কেন্দ্র আমরা এখান থেকে কিন্তু স্পষ্ট।
গাড়ি পার্কিং এরিয়া আমরা যদি দেখি তাহলে এই যে এইভাবে মোটামুটি সুন্দর করে গাছের সারি দিয়ে গাড়ি পার্কিং এরিয়া করার ব্যবস্থা করা হয়েছে। এটা বেশ সুন্দর মনোরম মনোরম দৃশ্য। এটা পার্কিং, এটা তো আমার পার্কিং এরিয়া না, মনে হচ্ছে খেলার মাঠ। এত সুন্দর, আসলে প্রকৃতি এত সুন্দর হয়। এটা কিন্তু গাড়ি পার্কিং এরিয়ার মাঠ, চতুর্দিক দিয়ে গাছ দিয়ে এভাবে ঘেরা। আমরা মধুটিলা ইকো পার্কের ভিতরে প্রবেশ করছি। প্রকৃতিকে এখানে নিজ হাতে সাজানো হয়েছে। পিকনিক স্পট, বিনোদন, খেলাধুলা সবকিছুই কিন্তু আমরা করতে পারবো। এখানে বলে রাখা ভালো, অনেকগুলো টিলার সমন্বয়ে কিন্তু এই মধুটিলা গঠিত। প্রবেশ পথটা দেখেই মন জুড়ায় যাচ্ছে আসলে। এবং সবচেয়ে বড় কথা, এখানে তাপমাত্রা তাপমাত্রা পারদ কিন্তু অনেক ঠান্ডা এবং অনেক অনেক নিচু। আমি, কাকা এবং আমার রুমমেট রেজাউল করিম স্যার চলে এসেছি মধুপুর টিলায়। মধুপুর টিলায় মধুপুর টিলায় প্রবেশ মুখে আমাদের দুটো হাতি, এই পাশে একটা হাতি, আমরা যদি ঘুরাই এই পাশে আর একটা হাতি স্বাগত জানাচ্ছে। যদি এটি বাস্তব হাতি হতো তাহলে আমাদের কিন্তু অনেক ভালো লাগতো। যেহেতু বাস্তব হাতি না, হাতি প্রকৃতি সংরক্ষণ করা হয়েছে পোড়াগাঁও মধুর টিলায়। কেন? আসাম থেকে যে হাতিগুলো আসতো তার প্রকৃতি স্বরূপ। আমরা মধুটিলায় প্রবেশ করছি, আমি এবং আমার রুমমেট সহ। রুমমেট কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো
খুব ভালো
হ্যাঁ
লাগছে।
লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
চাচা কেমন লাগছে? আমরা মধুটিলায় যাবো আজকে, আজকে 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 মধুটিলা পরিভ্রমণ করব। আমরা মধুটিলায় যাচ্ছি, মধুটিলায় হাঁটতেছি।
এটা থেকে আমরা গজনী।
হ্যাঁ, মধুটিলায় আমাদের আজকে সারাটা দিন কাটবে। এটি হচ্ছে শাপলা চত্বর, মধুটিলা এলাকায়।
টাওয়ার ও পিকনিক স্পট, এদিকে না এদিকে যাবেন? আমরা যাব টাওয়ারের দিকে। টাওয়ারে উঠে অনেক কিছুই দেখা যায় অবশ্য। ইট বিছানো হেরিং রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি মধুপুর ইকো পার্ক, ইকো পার্কের টাওয়ারে, ওয়াচ টাওয়ার যেটাকে বলা হয়। মধুপুর ইকো পার্কে সুবিশাল শাল, সেগুন, গজার এবং লাল মাটির গাছগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে। যারা বৃক্ষপ্রেমিক তাদের একবারের জন্য হলেও এই মধুপুর ইকো পার্কে আসতে হবে। আমরা যাচ্ছি টাওয়ারে, দূর থেকে দেখতে পাচ্ছি এই টাওয়ার। এখানে সুন্দর একটা কথা আছে, যেহেতু এটা বাগান, অতএব আগুন দেওয়া, গাছের ডাল পাতা ভাঙা দণ্ডনীয় অপরাধ। হাঁপসে গেলাম। বিশাল একটা টাওয়ার, টিলার উপরে এই টাওয়ারটা তৈরি করা হয়েছে। নিঝুম দ্বীপের মতো অনেকগুলো টিলার সমন্বয়ে এই মধুপুর ইকো পার্কটা গঠিত। যদি আমরা এখান থেকে একটু দেখি টাওয়ারের পাশ থেকে, এই যে টিলার খাদ। মামা, মামা কেমন আছো? হ্যাঁ কেমন আছো? ভালো আছো? হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। প্রকৃতির নীলা খেলা, পৃথিবীর বুকে সবকিছু, এই যে প্রকৃতির দান, পাহাড় পর্বত নদী নালা খাল বিল সবকিছুই।
আমাদের কবি, কবির কাছ থেকে আমরা একটু সামান্য একটু কবিতা শুনি, অল্প করে একটা কবিতা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোন প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ বেতার রংপুর, সনদপ্রাপ্ত কবি আব্দুর রব। আমার রচিত সূর্য ওঠা দেশ কাব্য গ্রন্থ থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম সোনার বাংলা, স্বরচিত কবি আব্দুর রব। শোনো শোনো বাঙালি জাতি, শোনো আমার কথা, দেশের জন্য প্রাণ দিল তারা এই দেশের নেতা।
জান দিল, প্রাণ দিল, দিল যত মান, ইজ্জত ছিনিয়ে নিল ইবলিশ শয়তান। এভাবে বলিতে গেলে কেটে যায় দিন, তাদের আচরণে বেজার হলো রাব্বুল আলামিন। সুসজ্জিত অস্ত্র শস্ত্র নিয়ে তারাই যুদ্ধ করে, তাদের জন্য নিরস্ত্র বাঙালি কেমন করে লড়ে। লক্ষ কোটি প্রাণের বিনিময়ে রক্ত ভেসে যায়, রক্তে ভেসে যায় যত সব অন্যায়। মুক্ত হলো, মুক্তি যে পেল, স্বাধীন হলো দেশ, সে দেশের নাম রাখা হলো সোনার বাংলাদেশ। ধন্যবাদ।
এবার আমাদের টিমের এক কবি আছেন, কবির কাছ থেকে আমরা এটা একটু কবিতাটা শুনে নিলাম। হুম, Travel With Shafiqul আজ চলে এসেছে মধুপুর ইকো পার্কে। মধুপুর ইকো পার্ক শেরপুর জেলার অধীনে। ঠিক অনেকগুলো পার্কের অনেকগুলো টিলার সমন্বয়ে এই পার্কটি গঠিত। এটি কিন্তু সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন। এই যে আমার পিছনে যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছি, এই ওয়াচ টাওয়ার থেকে ভারতের মেঘালয়, মেঘালয় রাজ্যের পুরো সবকিছু দেখা যায়। বর্ডার, বিএসএফ, বন্য হাতি, বন্য শুকর সবকিছু দেখা যায়। আজকে আমরা এটা এক্সপ্লোর করব। চলো আমরা একটু ঘুরে আসি। মধুপুরা ইকো পার্কের ওয়াচ টাওয়ার। মধুপুর ইকো পার্কের পাশেই ভারতের তুর পাহাড়, তুরা পাহাড়, মেঘালয় রাজ্য। এটি কিন্তু মেঘালয় রাজ্যের কাছাকাছি। এখান থেকে সম্ভবত চোদ্দ কিলো নাকি হয়, আড়াই কিলো। তুরা পাহাড় কত, কয় কিলো? অল্প অল্প রাস্তা। আমরা এই যে ওয়াচ টাওয়ারের যদি একটু দেখি, প্রাকৃতিক ও মনোরম পরিবেশ, তুরা পাহাড়, কাঁটাতারে বেড়া, বিএসএফ ক্যাম্প, বন্য শুকুরের দল, বন্য হাতির দল, ভারতীয় মেঘালয় রাজ্য। এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যাবে। আমরা চেষ্টা করব তোমাদেরকে একটু দেখানোর। এভাবে আমাদের মধুপুর ইকোটিলার ওয়াচ টাওয়ারে উঠতে হবে। এই যে এই যে আমরা যদি একটু দেখি, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছে। অনেক উঁচা হেঁটে আসলাম, সে বিশাল আসলে মানে বন। মধুপুর ইকোটিলা অনেকগুলা টিলার সমন্বয়, হাফসে গেলাম।
কি বিশাল! আমরা যদি একটু নিচ থেকে দেখি, এই যে নিচে মানুষ, কি ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, যাচ্ছে। এটা রাস্তা, এই যে একটা ড্রোন শটের মতো মনে হচ্ছে যে ড্রোন শট, ড্রোন শট নিচ্ছি।
পাহাড়, বাংলাদেশের সীমান্ত ভারী সেই মধুটিলাতে আমরা পাচ্ছি। এই মেঘালয় পাহাড় ছোটবেলা থেকে স্বপ্ন ছিল দেখার জন্য, সেটা আমরা বাস্তবে সেই টাওয়ারে উঠে আমরা পেলাম।
মধুপুর ইকো পার্কের গ্রামীণ জনজীবনের কৃষিপণ্য যেমন চাষাবাদ করে, তেমনি কিন্তু রান্নাবান্নার কাজেও এখানকার এই কাজে লাগে। এই যে আমরা দেখতে পাচ্ছি দুই মহিলা, আমাদের এক লোক হেল্প করতেছে।
টাকা নেবেন?
এইভাবে গাছের, পুরাতন গাছের খড়িগুলা এরা অনেক উঁচা, অনেক উঁচু পাহাড় থেকে এরা নামাচ্ছে। কষ্ট হচ্ছে না আপনাদের? আপনাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট, তারপরে সংগ্রামে
হ্যাঁ, কষ্ট এবং সংগ্রাম করে এখানকার লোকদের বেঁচে থাকতে হয়।
ঠিক আছে, এটাই মানুষের সুখ দুঃখের পাশাপাশি জীবন। কেউ থাকে সাততলায়, কেউ থাকে গাছতলায়। এটা প্রকৃতির প্রকৃতির লীলা, প্রকৃতির খেলা।
অনেক উঁচু, অনেক উঁচু। আমরা এই টিলা বেয়ে নিচ থেকে নামতেছি। এই যে মধুপুর ইকো পার্কের টিলা বেয়ে নামতেছি। নিঝুম দ্বীপে যেমন অনেকগুলো টিলা আছে, অনেকগুলো টিলা সমন্বয়ে তৈরি, তেমনি মধুপুর ইকো পার্কও অনেকগুলো টিলা সমন্বয়ে তৈরি। ভ্রমণ পিপাসু মানুষদের এক অনন্য মনের খোরাক। সারাদিন চাকরি শেষে যদি এমন একটা পরিবেশে এসে হালকা বিনোদন করা যায় অথবা প্রশান্তি নেওয়া যায়, তাহলে আসলে মনটা ভরে যায়। এই যে আমার মতো এখানে অনেক ভাই এসেছে গাজীপুর থেকে, সবাই কিন্তু চাকরিজীবী, তিন দিনের ছুটিতে আসছে।
এই যে এটা ঝর্ণা, ঝর্ণা বলেন, টানেল বলেন, ঝর্ণা বলেন, খাল বলেন, কত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করছে। এবং এই যে এখানে সুন্দর, মানে চাচা এটার নাম কি ঝর্ণা না খাল? স্টার ব্রিজ এটা, বা গোল চত্বর, চতুর্দিক দিয়ে কিন্তু পানি চলে গেছে। আমরা গোল চত্বর পাবো, বিভিন্ন কুমির, তারপরে পাবো মোটামুটি অনেক কিছুই আছে এখানে। আমরা যদি স্টার ব্রিজ থেকে ভিউটা দেখি তাহলে অনেক সুন্দর ভিউ, মানে মন মন ভরে যায় এখানে আসলে সবুজের সান্নিধ্যে। শেরপুর উপজেলায় সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলা থেকে বিশ কিলোমিটার দূরে এই মধুরটিলা। এই মধুরটিলাতে নিঝুম দ্বীপের মতো অসংখ্য দ্বীপের সমন্বয়ে তৈরি। আমরা অবস্থান করছি স্টার ব্রিজে। স্টার ব্রিজটাও কিন্তু দেখার মতো একটি জায়গা। মেঘালয় রাজ্যের তুর পাহাড় ঘেঁষা এই মধুরটিলা। প্রতিটা রাস্তা তোমাদের কাছে মনে হচ্ছে যে একই ট্রাভেলের ছবিগুলো একই জিনিস দেখাচ্ছে, না একই জিনিসটা। প্রতিটা রাস্তার আলাদা আবেদন, আলাদা মায়া, আলাদা সৌন্দর্য। প্রতিটা রাস্তা কিন্তু আলাদা আলাদা। ভাই কোথা থেকে আসছেন? ঢাকা থেকে? আমি আসছি সৈয়দপুর থেকে। হ্যাঁ, সৈয়দপুর আসেন, দাওয়াত থাকে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে ভিডিও করা হচ্ছে, Travel with Shafiqul, Travel with Shafiqul, S H A F I Q U L. Thank you, behind the express, thank you. দেখেন ভিডিওর মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করে ফেললাম।
না, আমরা সব ঢাকা।
ঢাকা মাটি, এই যে শুধু ঢাকা। Thank you, দেখা হবে সৈয়দপুর, দাওয়াত থাকলো। আর আমার হুম মধুটিলা স্টার ব্রিজ সংলগ্ন মাছ মারতেছে, যতদূর সম্ভব এটা স্থানীয়। এই যে আমরা দুশো তিরিশটা সিঁড়ি বেয়ে আমাদের ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি। এখানে ডায়াবেটিসের কাজ, হাঁটা, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে আমাদের ব্যায়াম হয়ে যাবে, ক্লান্তি আসবে না, কারণ সবুজ, সবুজের নিচে কখনো ক্লান্ত আসে না। এইভাবে আমাদের আড়াইশোটা সিঁড়ি অতিক্রম করতে হবে।
ছোট বড় সবাই যাচ্ছে। আমাদের রেজাউল স্যার আর ভাই হাঁটতে হাঁটতে ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছেন না স্যার? এই যে আড়াইশো সিঁড়ি বেয়ে এইভাবে এইভাবে উঠতে হবে, অনেক ক্লান্ত লাগে। হ্যাঁ দুশো, হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে। কোথেকে আসছেন আপনি? মাদারগঞ্জ। হ্যাঁ, এই যে এইভাবে দেখতে আসছে। মধু হই হই বিষ হাওয়াইলা, মধুটিলায় আইসে তুমি মঞ্জু আইলা। এই হচ্ছে মধুটিলা। আমার গান শোনার জন্য প্রচুর দর্শক, আমি যদি দেখাই দেখাই অনেক দর্শক আছে আমার পিছনে। বাপরে বাপ, মধুর, আমি আমি একদম গ্লাড হয়ে গেলাম, পিছনে কত দর্শক আমার। আ বাপরে বাপ, ট্রাভেলের সময়গুলো ভাইরাল হয়ে গেল মধুটিলায় আসে। এই যে আমার যে পিছনে গিরিখাত দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মধুপুর ইকো পার্কের গিরিখাত। মধুপুর ইকোটিলায় কি কি জীবজন্তু আছে তা বলা মুশকিল, কিন্তু হরিণ, বাঘ, সিংহ, কুমির, ব্যাঙ এইভাবে খাঁচায় বন্দী হয়ে আছে। বাস্তবে এগুলা জীবন্ত না, মানুষের তৈরি। ভাগিনা আমার ভয় পাচ্ছে। এভাবে অনেক জীবজন্তু রাখা আছে। আমরা মহুয়া ফরেস্ট, মহুয়া রেস্ট হাউসের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে বলে রাখা ভালো, মধুপুর টিলা কিন্তু প্রাকৃতিক তৈরি না, সম্পূর্ণ মানব সৃষ্ট। এই হচ্ছে মহুয়া রেস্ট হাউস। এখানে সুবিশাল বটগাছের চত্বরে কত পিকনিক আনাগোনা, কত মানুষের স্মৃতি। এই সেই বটগাছ। স্টার ব্রিজ থেকে সামনে এগিয়ে আসলেই আমরা সেই বটগাছ পাবো, যেখানে মানুষ কন্যাও, যেখানে মৎস্য কন্যাকেও দেখা যায়। বাস্তবে না, নামটা হচ্ছে জলপরি। হাউস বোটে আমরা বিচরণও করতে পারবো। অনেক সুন্দর পরিবেশ, মনটা ভরে যায়। নৌকা উঠতা যাও, ওঠো তুমি, ওঠো ওঠো, যাও যাও, ওঠো মামা, ওঠো। এই বোটটা কিন্তু এই যে এখানকার এই বোট দিয়ে সম্পূর্ণভাবে ই করার মতো। ওঠো মামা, ওঠো। হ্যাঁ, আমার মামা এখন নৌকায় উঠবে।
জলপরির পাশে এই যে ভয় পাচ্ছে, টিলায় বটগাছ দেখা যায়। এ বড় রহস্যময় এই বট বৃক্ষটি রোপণ করেছেন জনাব মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া, বিভাগীয় বন কর্মকর্তা, ময়মনসিংহ বন বিভাগ। যেহেতু এটি ময়মনসিংহ বন বিভাগের অন্তর্ভুক্ত এবং এই টিলার সমস্ত গাছপালা মানব সৃষ্ট, তার স্মৃতিস্বরূপ এই বট গাছ, এখানে একটা বট গাছ রোপণ করা হয়েছে। কেউ যদি সবুজের সান্নিধ্যে আসতে চান, অল্প সময়ের জন্য ভালো লাগে, তাহলে অবশ্যই একবারের জন্য হইলেও মধুপুর টিলায় এসে ঘুরে যাবেন। এখানে মজার বিষয়, এখানে আসলে ফারাক্কা বাঁধের কথা মনে পড়ে। এক পাশে প্রচুর পানি, আর এক পাশে বাঁধ দিয়ে রেখে দিছে, কোনো পানি নাই। এই পাশে আমার পানি, কিন্তু যদি আমি এটা একটু ঘুরাই ঘুরাই এই পাশে যদি দেখি কোনো পানি নাই। ঠিক ফারাক্কা বাঁধের কথা আমার মনে পড়ছে। এইভাবেই ইন্ডিয়া আমাদেরকে গঙ্গার পানি থেকে বঞ্চিত করছে। এখানেও কিন্তু মধুপুর বন বিভাগেও কিন্তু সেম একই কাজ করছে। পানিটা ছেড়ে দিলে কি হলো, কি হতো রে বাবা, তোদেরই তো জায়গা না, ওখানে মাছ চাষ করছে, এই জন্যই ওখানে পানি দিয়ে রাখা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাকৃতিক বন বন সংরক্ষণ করুন, জলবায়ু পরিবর্তন রোধে এগিয়ে আসুন। মধুটিলা বনটা এই কারণে কিন্তু তৈরি করা। রেঞ্জ কর্মকর্তা কার্যালয়, মধুটিলা রেঞ্জ, উপজেলা নালিতাবাড়ী, জেলা শেরপুর, ময়মনসিংহ বিভাগ। এটি হচ্ছে ময়মনসিংহ বন বিভাগের range range office, ranger, beat officer সবাই থাকে। এবং এই যে গাছগুলা দেখতে পাচ্ছি, এই গাছগুলা কিন্তু কেটে কেটে আছে। এখানে কিন্তু অনেক বন্যপ্রাণী আছে। এই পুরা বনটা কিন্তু এই কর্মকর্তাদের অধীনে। বন কেটে আমাদের আবাস ভেঙে দিবেন না। আমরা কিন্তু মনের অজান্তেই বন কেটে আমাদের আবাস নষ্ট করি। তার প্রকৃতি স্বরূপ ঈগল, ময়না, সাপ, বানর এখানে কিন্তু সংরক্ষণ করা আছে। চামকাঁঠালের বিচি এখানকার লোকজন কিন্তু খাওয়া দাওয়া করে এবং বীজগুলা কিন্তু কুড়ায় রাখে। দেখি বীজগুলা কেমন, কই দেখি দেখি,
এই যে
এই যে এগুলো হচ্ছে চাম কাঁঠাল, যেটাকে আমরা বলি ডেউয়া।
দেওয়া না, দেওয়া আলাদা, দেওয়া বিশাল শুরু শুরু
ও ডেউয়া আলাদা, ডেওয়ার বীজ ছোট ছোট, এটা হচ্ছে চাম কাঁঠাল। এই চাম কাঁঠালের মতোই হয়।
কাটেলার মধ্যে গলা হয়।
এই কাঁঠালের বীজগুলা কিন্তু ভেজে এখানকার লোকজন কিন্তু খাওয়া দাওয়া করে। বাদামের মতো লাগে, পুরাপুরি বাদামের মতো লাগে।
গাছটি আমাদের দেখাই দিচ্ছে কোন গাছ, চামকাঁঠাল। গাছটা কিন্তু ডেওয়া গাছের মতো। এই যে এটি হচ্ছে চামকাঁঠালের গাছ, গাছটা পুরোটাই ডেওয়া গাছের মতো। আজকের এই ভ্রমণ শুধু একটি ভ্রমণ ছিল না, আজকে ছিল প্রকৃতির মধ্যে অক্সিজেন নেওয়ার একটা অনন্য প্রয়াস। যদি আমরা আজকে থেকে এখান থেকে একটু সামান্য জ্ঞান নেই, এই বিশ্বায়নের যুগে এই মধুপুর ইকো পার্কের মতো পুরো দেশকে যদি আমরা পার্ক না হোক কিন্তু গাছপালা দিয়ে যদি সুন্দর করে আবৃত করতে পারি, তাহলে আমাদের অক্সিজেন নিতে কষ্ট হবে না। আজ আজ শহর এবং এই বনায়নের মধ্যে ছোট্ট একটু পার্থক্য দেখতে পেলাম, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে, মনটা অনেক প্রশান্তি লাগতেছে। এখান থেকে আমি আজকে আমার ভ্রমণ শেষ করলাম। এতক্ষণ এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যদি মধুপুর ইকো পার্কের ট্রাভেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব আশা করি। আর এরপরে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। এতক্ষণ ভ্রমণের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।